আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। তাই সবাইকে ভিডিওটা দেখার জন্য আগেই অনুরোধ করা হচ্ছে। আর আপনারা যা ভিডিওতে দেখতে পাচ্ছেন, তো ভিডিওর শুট দেখে বুঝতেই পাচ্ছেন খেলাটা কিসের হতে চলেছে আর কি নিয়ে ভিডিওটা আমাদের শুরু করেছি। তো আজকের ভিডিওটা হলো আমাদের এলাকারই একটি ছোটোমোটো ফুটবল খেলা নিয়ে, ফুটবল খেলার একটি ভিডিও, যেটা কিনা আমরা ড্রোন শুট করে রেখেছি। আমরা তো দেখতেই পারি, কিন্তু আপনারা তো আর আমাদের এলাকায় প্রতিদিন আসেন না, যান না, তাই আপনাদের জন্য আমরা ড্রোন শুটের ব্যবস্থা করে ভিডিওটা আমরা রেখেছি আপনাদের জন্য। আর এই যে খেলোয়াড় বিন্দুদেরকে দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু আমাদের এই মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। তো এই ফাইনাল খেলার জন্যই কিন্তু আজকের এত আয়োজন। তো আজকের এই ফাইনাল খেলার জন্য অংশগ্রহণ করবেন যারা, তারা হলো চৈতলামারী স্পোর্টিং ক্লাব, আর তাদের বিপক্ষে আছেন শম্ভুগঞ্জ ফুটেল সোনালী থেকে, বলতে চাইলে ফুটেল সোনালিরই এটা টিম, মানে নাম দেওয়া হয়েছে বলতে গেলে চৈতলামারী আর শম্ভুগঞ্জ মোড়ের একটি খেলা হচ্ছে। তারা কিনা এবারে চ্যাম্পিয়ন হয়েছেন, দুই দল ফাইনালে এসেছেন। তো আজকের এই খেলায় দেখা যাক কারা কি করে। এতদিন অনেক কষ্টে অনেক লড়াই করে তারা আজকের এই দিনে, এই সময়ে, এই বিকেলে আবার তারা সবাই এক হয়েছে। হয়তো বাদ পড়ে গিয়েছে আরও 12টি দল, তাই এমনটার জন্য তারাই ফাইনালে। তো খেলাটা শুরু হচ্ছে, কিন্তু আজ তো উদ্বোধনের দিন, তাই এতটা হইচই না। তো মোটামুটি এলাকার ভিতরে একটি খেলা, তাই আমরাই এই খেলাটা শুরু করে দিয়েছি। তো আপনাদের তো একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম যে আজকে যে খেলাটা হচ্ছে সেটা যে মাঠে দেখতে পাচ্ছেন সেই মাঠটা হলো মনির উদ্দিন, আমাদের এলাকার একটি চাচা মনির উদ্দিন মণ্ডল, তার কিন্তু মাঠে কিন্তু এই খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। আর এটা এখানে আমরা বরাবর খেলা হলে এখানে আমরা উদ্বোধন করি। এই যে আমাদের ড্রোন শুটটা দেখতে পাচ্ছেন যে এলাকার ভিতরেই, এটা দেখতেই বুঝতে পারছেন। তো এখন তো সবাই ভাবছেন যে খেলা এখনো শুরু হচ্ছে না কেন। তো খেলাটা শুরু হবে আর কিছুক্ষণ পর, মানে আজ তো উদ্বোধনের দিন, অনেক মানুষ আছেন যারা এলাকার মুরব্বী, তাদেরকে একটু সম্মান করার জন্য মাঠে দু চারটা কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। তো তারা দু চারটা কথা বলা হলেই তারপর আমরা আমাদের খেলাটা শুরু করতে চলে যাব।
এই যে আমাদের এলাকার মুরব্বীগণ, তারা মাঠে প্রবেশ করেছেন। এখন তারা সম্মুখে দলকে দু চারটা কথাবার্তা বলবেন যে খেলা যাতে ঝগড়া না হয়। এখানে তো আমরাই আমাদের ভিতরে একটি খেলা হচ্ছে, তো ভুল ত্রুটি হলে সেটা তোমরা লেফারিদেরকে জানাবে। লেফারি আছে, আবার রাইসম্যান আছে, দুই দিকে দুজন। তো লেফারির সিদ্ধান্তই তো চূড়ান্ত সিদ্ধান্ত, এটা তো সবাই জানি। তো লেফারি যেটা বলবে সেটাই, তোমরা কথাবার্তা বলবে না। তাই এমন দু চারটা কথা বলেই আজকের খেলার শুভ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন তো কিছুক্ষণের ভিতরেই আপনারা খেলা শুরু হতে দেখবেন। তো অনেক কষ্টের পর অনেক আশা নিয়ে আজকের খেলাটা শুরু হচ্ছে। তো উদ্বোধন করা হয়েছে, ইতি কিছুক্ষণের ভিতরেই আমাদের ফুটবল টুর্নামেন্টটা আপনারা দেখতে পারবেন। এই তো আর কিছুক্ষণ হয়তো, তারপর আমাদের খেলাটা দেখবেন সবাই। আশা করি সবার ভালো লাগবে। এলাকার খেলা হয়তো সবাই খেলেছেন কম বেশি ছোটোবেলা, আর এখন কি আর সেই সময় আছে? আগে আমাদের গ্রাম গঞ্জে, এখন তো আর অত মানুষের সময় নেই খেলা দেখার মতো বা খেলার মতো। তাই আমাদের খেলাটা যেহেতু গ্রামে হচ্ছে, তা তো আপনাদেরকে কিছু গ্রামের সুদ দেখানোর দরকার না। তা আসুন আমরা একটু গ্রামের থেকে একটু গ্রামের প্রকৃতিটা দেখে আসি। আশা করি সবার ভালো লাগবে। তো গ্রামের ভিডিওটা আমরা শুরু করতে চলেছি, ঠিক আছে? তো বোঝেনি তো, এলাকার একটি ছোট্ট একটি এলাকার ছোট্ট একটি গ্রাম। আশা করি গ্রামটা দেখলে সবারই ভালো লাগবে। আপনাদের জন্যই তো এত কষ্ট আমাদের। যারা আপনারা আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করেন নাই, তো আশা করি সবাই লাইক সাবস্ক্রাইবটা করে দিবেন। আপনাদের জন্যই তো এত কষ্ট করা হচ্ছে। তো খেলাটা এখন শুরু হয়ে যাবে। এখন এই যে আমাদের গ্রাম, গ্রামের কত সুন্দর একটি দৃশ্য দেখতে পেলেন। ছোটোখাটো একটি গ্রামের ছোটোমোটো একটি দৃশ্য। ভিডিওটা যদি স্ক্রিপ্ট করে দেখবেন, ভালোভাবে দেখবেন, না টেনে দেখবেন। তো খেলাটা শুরু হওয়ার জন্য দল প্রস্তুতি নিয়ে নিয়েছেন। একদিক দিয়ে আছে চৈতলিয়ামারি, একদিক দিয়ে আছেন সমগঞ্জ ফুটেল সোনালির একটি দল। তো খেলা শুরু হওয়ার জন্য আমাদের লেফারি তাদেরকে দু চারটা কথাবার্তা বলছেন বোঝার জন্য। তো ইতিমধ্যে খেলাটা শুরু হয়ে গেছে। তো দু দলের ম্যানগুলো প্রস্তুতি নিচ্ছেন যে কে কি করবেন। তো নেওয়া শেষে তাদেরও তো একটি আছে, এতদিন এত কষ্টের পর তারা আজকে খেলতে এসেছেন। তো তাদের সম্মুখে দু চারটা তারা তারা দলের ভিতরে দু চারটা কথাবার্তা বলবে আর কি, এটাই। তো এই দেখছেন আমাদের ফুটবলটা কত সুন্দর। তো ফুটবল তো সুন্দর, সব কিছুই সুন্দর, খেলাটা ভালোভাবে সুন্দর হলেই হয়। তো সবার জন্য খেলাটা ভালোভাবে দেখার জন্য আমন্ত্রিত।
আর যারা আমাদের এই খেলাটা দেখতে এসেছিলেন আমাদের গ্রামে শম্ভুগঞ্জ, তো যদি কেউ আমাদের এই ভিডিওটা পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের এখানে কমেন্ট করে জানাবেন যে কে কে এসেছিলেন। আপনাদের জন্য আমাদের ভালোবাসা সবসময় আছেন, থাকবে, থেকে যাবে। তো আমাদের খেলাটা শুরু হওয়ার কিছুক্ষণ আগের কিন্তু এই ভিডিওটা। তো আস্তে আস্তে খেলা শুরু হবে, বিকাল হবে, কত মজা হবে। তো খেলাটা শুরু করা যাক। ম্যানগুলো প্রস্তুতি নিয়ে নিচ্ছেন আর কিছুক্ষণ, যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন কষ্ট করে। তো খেলাটা শুরু হয়ে গেছে। হোটেল সোনালি থেকে প্রথমে বলটা নিচ্ছেন, তো বল যাচ্ছে। তো চৈতলামারী থেকে আলামিন ভাই সে বলটা রিসিভ করতে চাইলো কিন্তু পারলো না। তারা পাস দিয়ে দিয়েছে ফুটেল সোনালির কাছে, এখনও বলটা আছে। আবার আরেকজনের কাছে পাস করলেন ফুটেল সোনালি, বলটা এখনও তাদের কাছেই আছে। এই তো বলটা নিয়ে যাচ্ছে, এই তো আরেকজন পেলেন, সে ফুটেল সোনালির। একই তারা কাছ থেকে তো চৈতলামারীর লোকে বল নিতেই পাচ্ছেন না, তারা অনেক ভালো খেলছেন ফুটেল সোনালি। তো দেখা যাক তারা কি একটি গোল করতে পারবে কি তারা এত কষ্টের পরেও একটি বিজয়ের দেখা পেতে, না পেল না। তারা আবার চৈতলামারী বল পেয়ে গেছে। তো কি করলেন আলামিন ভাই। তো আপনাদেরকে আরেকটি কথা, যেহেতু এখানে আমি এতজনকে চিনি না, তো এই এক দুইজনকে চিনি, যাদেরকে চিনি তাদের নাম বলবো, যাদেরকে চিনি না তাদের নাম তো আমি বলতে পারবো না, সরি। তো মনে কিছু নেবেন না আপনারা যদি কেউ চিনে থাকেন। তো বলটা আউট হয়ে গেছেন। তো দেখা যাক, ফুলটেল সোনালি এদিকে আউট করা হয়েছে। তো এখন কিক করবেন ফুটেল সোনালির গোলকিপার রাশিদুল। তো বলটা কিক করা হয়েছে। তো আক্রমণের দিকে ফুটেল সোনালি। ও বলটা অনেক কষ্ট করে সে কাটিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু অবশেষে সে পারলো না, আবার আউট হয়ে গেছে। তো এখন বলটা কিক করছেন চৈতলামারীর থেকে, কিক করা হয়েছে, বলটা কিক করা হলো, আবার আউট হয়ে গেছে। ছোট মাঠ, ছোট সবার তো যাদের খেলে অভ্যাস, এটা তো একটি এলাকার মাঠ। তো মাঝে মধ্যে আমাদের এলাকাটাও দেখবেন, খেলাও দেখবেন। এখানেই মূলত খেলাটা হচ্ছে। কেউ রাস্তাটা দেখলে চিনতে পারবেন, এই রাস্তা দিয়ে অনেকজনই আসে।
চরনীলক্ষিয়া, ল্যাংড়া বাজার, বাটিপাড়া, এই যে এলাকার রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়েই মূলত এত আসা যাওয়া। এই তো দেখেন কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর আমাদের এই গ্রাম। যারা আসেন না হয়তো নিচ থেকে এত সুন্দর বোঝা যায় না যে আমাদের গ্রামে কি আছে বা কি, কিন্তু উপর থেকে দেখলে, পাখির চোখে দেখলে কত সুন্দরই না আমাদের গ্রাম। একবার দেখুন কত ভালো লাগে। শুধু আমাদেরই না, এই বাংলাদেশের প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি জেলায় এত সুন্দর সুন্দর গ্রাম আছে। শুধু ঢাকা শহরগুলো বাদ দিয়ে, কিন্তু গ্রামের সৌন্দর্য আসলেও নিজ চোখে না দেখলে বোঝা যায় না গ্রাম কত সুন্দর। তো খেলাটা হচ্ছে, আমরা খেলায় আবার ফিরে আসি। তো বল মারলেন হোটেল সোনালি, আউট হয়ে গেছেন। এই যে আক্রমণের দিকে চৈতলামারী যাচ্ছেন বল নিয়ে, কিন্তু দেখা যাক কি হয়। তারা বলটা মারার সঙ্গে আউটের দিকে চলে গেছে, কিন্তু এখনো বলটা আউট হয়নি। বলটা আবার নিয়ে যাচ্ছে ফুটেল সোনালি, আক্রমণের চেষ্টা, হাফ অ্যান আওয়ারে হয়ে যাবে আর কিছুক্ষণ পর। তারা আক্রমণের চেষ্টা আছে, বল মারলেন, কিন্তু না, বলটা আবার আউট হয়ে গেছে। আউটটা আবার মারা হচ্ছে, বল আছে ফুটেল সোনালির একজন খেলোয়াড়ের কাছে, সে আক্রমণের চেষ্টা, যাচ্ছেন যাচ্ছেন, কিন্তু আউট হয়ে গেছেন। আর এই ভিডিওটা ছাড়া হয়েছে YouTube channel Ujjwal power YouTube channel. এখানে সকল ভিডিও পাবেন, সব খেলাধুলা, যে কোনো খেলা, বেশিরভাগ ফুটবলই পাবেন। এটা ফুটবল প্রেমীদের জন্য ছাড়া হয়েছে। যারা ফুটবল খেলা পছন্দ করেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের নতুন ভিডিও ছাড়া পূর্বে আপনাদের কাছে চলে যাবে। তো আউটটা মারছেন চৈতলামারী থেকে প্লেয়ার, তো যাচ্ছে ফুটেল সোনালির গোলকিপারের দিকে, কিন্তু না, আউট হয়ে গেছেন। সবার অনেকটা আশা আকাঙ্ক্ষা আছেন যে বলটা হয়তো একটা কিছু হবে, কিন্তু না, এটা আউট হয়ে গেছে। তো এখন বলটা আবার শট করছেন ফুটেল সোনালির, তো তাদের পায়ে বল আছেন, তারা যাচ্ছেন যাচ্ছেন, দেখা যাক কি হয়। যাওয়ার সামনে আছেন আলামিন ভাই, তো দেখি সে বলটা কি রিসিভ করতে পারে নাকি, দেখা যাক। কিন্তু কাটিয়ে নিয়ে যাচ্ছেন ফুটেল সোনালি, কিন্তু পারলেন না, আলামিন ভাই ব্যর্থ আমাদের এই খেলা। কিন্তু যাচ্ছেন ফুটেল সোনালির এদিকে, চৈতলামারির বার পোস্টের দিকে আক্রমণের চেষ্টা ফুটেল সোনালির, দেখা যাক কি হয়।
কিন্তু বারবার আউট হয়ে যাচ্ছেন, আবার আউট। তো আউটটা এখন মারবে যে চৈতলামারী আউটটা করেছেন, আউটটা মারবে ফুটেল সোনালির। দেখা যাক কি হয়। তো আউটটা মেরে দিয়েছেন, এখন তারা আক্রমণের চেষ্টা দিয়েছেন পাস। দেখা যাক সামনে সাগর, কিন্তু সাগরে বলটা শট করে আউট করে দিয়েছেন। তো আবার আউট মারার জন্য প্রস্তুত হচ্ছেন ফুটেল সোনালি। দেখা যাক কি হয়। দিলেন পাস, বল পেলেন ফুটেল সোনালি, আবার আউট। সাগরে একটা বড় শটে বল চলে গেলেন মাঠের বাইরে। আবার আউট মারার জন্য প্রস্তুতি নিচ্ছেন ফুটেল সোনালি। পাস দিলেন পাস, বারবার আউটের জন্য খেলাটা অনেকটাই বেজাল হয়ে গেছেন। ছোট মাঠ, হয়তো অনেকজনের খেলে অভ্যাস নেই, তাই বছরে একটি খেলা হয়, তাই এক বছরের ভিতরে খেলা তো আর কেউ শিখে থাকে না, তাই হয়তো বারবার আউট হয়ে যাচ্ছেন। খেলাটা সবাই দেখুন, ভালো লাগবে আশা করি।
22 মধ্যে।
তো আবার বলটা মারা হচ্ছেন, বলটা মারলেন ফুটেল সোনালি। তো বলটা পেলেন না, খুব আক্রমণের চেষ্টা ছিল চৈতলামারী, পারলেন না। তো আবারও বলটা আউট মারতে চলে গেছেন আমাদের একটি প্লেয়ার, দেখা যাক সে কে। তো আউট মারার জন্য প্রস্তুতি হচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন। এটা কে, এটাকে তো চেনা যাচ্ছে না, দেখা যাক কে সে। ও বলটা এই তো হাফ এন আওয়ারের শুরুর দিকে চলে এসেছে, দেখা যাক কে। এত কষ্টে এত সফলতার পরেও কি আজকে তারা বিজয় আনতে পারবেন? তো আউট মারছেন, আউট করেছেন। তো আউটটা মারছেন ফুটেল সোনালি। ও মারা হয়েছে চৈতলামারী থেকে বলটা রিসিভ করে ফেলেছেন সাগর। সাগর বলটা রিসিভ করার পরে বলটা এখন যাচ্ছে তাদের কি একটা প্লেয়ারের কাছে, সরি তার নামটা আমি জানি না হয়তো। তো তাদের একটা প্লেয়ার পাস, আবারও পাস, তারা যাচ্ছেন সোনালির দিকে। তো শট ও নো, আর একটু নিচ দিয়ে গেলে হয়তো গোলের একটা আশঙ্কা থাকতে পারতো, কিন্তু হলো না, এটাও ব্যর্থ হয়ে গেছে। তো দুই দলে একের পর এক অ্যাটাক করছেন, দেখা যাক কি হয়। অ্যাটাক করা হয়তো পাচ্ছেন না, কিন্তু আবার তারা যেহেতু বলটা আউট করে ফেলেছেন, তো বলটাকে দেখা যায় আবার জালের ভিতরে গিয়ে চলে গেছে। তো বলটাকে জালের কাছ থেকে নিয়ে আবার অ্যাটাক করার জন্য প্রস্তুতি হচ্ছেন ফুটেল সোনালি, যার স্থান সমগঞ্জ মোড়।
এক নামে যারা চিনে, যারা শম্ভুগঞ্জের আছেন, ফুটেল সোনালে। তো ফুটেল সোনালে আবার বলটা কিক করা হচ্ছেন। তো তারা যাচ্ছেন যাচ্ছেন, দেখা যাক কি হয়। বলটা এখনও কিন্তু ফুটেল সোনালির কাছে আছেন। বলটা রাখতে গিয়েছিলেন আলামিন, কিন্তু পারলেন না। তো আবারও যাচ্ছেন ফুটেল সোনালি, কিন্তু তারা আবারও ব্যর্থ। চৈতলামারী তারা আবারও ব্যর্থ, তারা পারলেন না, তারা পারলেন না ফুটেল সোনালির কাছ থেকে বলটা ছিনিয়ে আনতে। বলটা অবশেষে আউট। এখন আউট থেকে কিক করবেন চৈতলামারী। তারা ও কি এক দৌড়ে সোনালির গোলকিপারের সামনে চলে যাচ্ছেন এক দৌড়ে। দেখা যাক কি হয়, তারা কি গোলটা করতে পারবেন, কিন্তু না, এ তো হলো না। তারা আবার হোটেল সোনালি দেখা যায় আবার এক দৌড়ে বল নিয়ে চলে এসেছেন চৈতলামারী ফুটবল মাঠে। তারা এই সাইডে চলে এসেছেন তাদের মাঠে। তো দেখা যাক, ও কিছুই হয়নি। তো দেখা যাক, বল দু দলে অ্যাটাক করছেন, জানি না খেলার ফলাফল কি হয়, দেখা যাক। খেলা তো ভালোই চলছেন। এ মাঝে মাঝে আমাদের এলাকাটাও দেখবেন, খেলাও দেখবেন, এলাকাও দেখবেন, দুটাই দেখবেন। আপনারা এসেছেন খেলা দেখার জন্য, যারা দেখেছেন তারা তো দেখেইছেন, আর যারা দেখেন নাই তাদেরকে জন্য আমরা দুঃখিত। কিন্তু আশা করি ভিডিওটা দেখলে খেলাটার অনেকটাই অবস্থান বুঝতে পারবেন। এই দেখেন আমাদের এলাকা। তো ওই যে রুটটা দেখতে পাচ্ছেন, এই রুটটা দিয়ে কিন্তু আপনারা অনেকজনই এসে থাকবেন, যেগুলো শম্ভুগঞ্জের লোক বা ময়মনসিংহ শহরের, তারা এই রুট দিয়ে যে আসেন নাই এটা খুবই কম, কারণ এটা একটা ময়মনসিংহেরই একটি সামনে ছোট্ট একটা এলাকা, এদিক দিয়ে আপনাদের আসতেই হবে। তো দেখেন এটা আমাদের এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ঈদগাহ মাঠ। এখানে যতগুলো লোক দেখতে পাচ্ছেন প্রায় 100 ভাগের থেকে হয়তো 2 ভাগ লোক হয়তো বাহিরের, মানে অন্য এলাকার, আর বেশিরভাগই আমাদের এলাকার। আমরা ঈদের সময়, বড় ঈদ, ছোট ঈদ, দুই ঈদের সময় আমরা এই যে এই মাঠটার মধ্যে আমরা সবাই ঈদের মাঠ পড়ি। অনেক উপর থেকে কেমন দেখা যায় জানি না, তবে নিচের দিক দিয়েও সুন্দর, উপর দিক দিয়ে হয়তো পুরো গ্রামটাকে সুন্দর দেখা যায়, কিন্তু এটাকে না। তো আশা করি আমরা খেলাটায় আবার আসি। তো খেলাটা শুরু, খেলা তো হচ্ছেই, কিন্তু ভালোভাবে অবস্থান করা হচ্ছে না। তো খেলাটা দেখতে থাকেন। বল অ্যাটাক করেছে চৈতলামারী, বাহ, সেরকম একটি বুক দিয়ে ডাউন দিয়ে বলটাকে পায়ের নিচে এনেছেন সাগর। সাগর বলটাকে কিক করেছেন, তো ও পারলেন না। তো আবারও একটি ফাউলের সম্ভাবনা, সাগর খুবই চেষ্টা করছে বলটাকে আটকানোর জন্য, কিন্তু পারলেন না, বলটা রিসিভ করে দিয়ে দিয়েছেন তাদেরই একজন প্লেয়ারের কাছে। তো ও নো, সেরকম একটা ফাউল হয়েছে, ধাক্কা মেরেছেন সোনালী হোটেলের একজন লোক, সোনালীর টিমের একজন লোক চট্টগ্রামের একজন প্লেয়ারকে খুব জোরে সরে একটা ধাক্কা মেরে কেন মাটিতে ফেলে দিয়েছে। তো দেখি রেফারি কি বলে, তেমন কিছু না, যেমন দর্শকে ভাবে যে হয়তো ইচ্ছা করে বা কোনো কারণে মেরে হয়েছে, তেমন কিছু না। তো এটা মারা হয়েছে, সবাই চেষ্টা, সবাই দলের জন্য চেষ্টা করে, যে যেমন দেশের জন্য চেষ্টা করে তো দলের জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু এমন কিছু না। তো দেখা যাক কি হয়, কিন্তু তেমন কিছু ব্যাপার না, রেফারি এটাকে ঠিক করে দিয়েছেন। তো আবার বল এখন অ্যাটাক করবে, কিন্তু গাছের জন্য দেখা যাচ্ছে না যে বলটা কি অ্যাটাক করে। তো কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে আমি জানাবো যে কি বলটা মারলো, হোটেল সোনালি নাকি চৈতলামারী। তো দেখার জন্য আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো হোটেল সোনালি আবার বল নিয়ে আসছেন চৈতলামারির এদিকে, আসছেন আসছেন। ও কিন্তু গাছের জন্য একটি ড্রোন শুটটা এতটাও ভালো হয়নি। তো দেখতে থাকেন, ভালো লাগবে আশা করি। তারা একের পরে এক অ্যাটাক করছেন, যারা খেলাধুলা করেন তারা আসতে পারেন, খেলা রাখতে পারেন আমাদের সাথে, সমস্যা নাই। আপনাদের জন্যই তো আমাদের এত কিছু। আবারও আমরা একটু গ্রামটা দেখিয়ে আসি, চলেন না, ভালো লাগবে আমাদের গ্রাম। এই তো কত সুন্দর রোড, কত সুন্দর। এই এত বড় একটি গ্রামের ভিতরে একটু ছোট্ট মোট্ট একটা, এত ছোট একটা খেলা হচ্ছে। চলেন না একটু গ্রামটা দেখে আসি। দেখেন আমাদের গ্রাম কত সুন্দর, এই সবুজ গাছপালা দিয়ে দেখা যায় যেন পাহাড়ি এলাকার মতো আমাদের গ্রামটা। এত গাছ, মানে কি বলবো, অনেক ভালো লাগে যখন গ্রামে দিয়ে সকালে হাঁটতে বের হয়, খুবই ভালো লাগে। তো দেখেন কত দর্শক এনে এসেছে আমাদের এই মাঠে খেলা দেখার জন্য। বেশিরভাগ এলাকারই লোক, কি বলবো মানে আপনাদেরকে, এলাকার লোকের জন্য তো আর এলাকার লোকের জন্য আপনাদের জন্যই তো এই খেলার প্রস্তুতি নাকি। তো সবার জন্য এটা, সবাইকে বলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল নেবেন, এলাকার লোকদের প্রতি খেয়াল নেবেন, যারা অভাব দরিদ্র আছেন তাদেরকে সাহায্য করবেন। আপনাদের একটু সাহায্য হয়তো আপনার এলাকার একটা মানুষের অনেক কিছু, সে দোয়া করবে আপনার জন্য, যাতে আপনার কিছু না হয়, সারা জীবন মনে রাখবে আপনাকে। খেলাটাও দেখতে থাকেন, খেলাটা আশা করি খুব ভালো লাগবে। তো খেলার প্রায় শেষ মধ্যে তাও কেউ একটা গোল করতে পারলেন না, এটা খুবই দুঃখজনক ব্যাপার। অবশেষে খেলার হয়েছে, কিন্তু খেলার হাফ অ্যান আওয়ারের টাইম এখন হাফ অ্যান আওয়ার হচ্ছে। তো সবাই একটু ব্রেকের পরে আমরা আবার আসবো। এখন হাফ অ্যান আওয়ারের টাইম হয়ে গেছে, প্লেয়ারগুলো অনেকক্ষণ ধরে খেলছেন, তাদেরও একটু রেস্টের দরকার আছে। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। তো সবাইকে আবার কিছুক্ষণ পর আরে পার্ট 2 এ খেলাটা দেখার জন্য আমন্ত্রিত সবাই। যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
মাঠের চারোকানিতে ভরপুর দর্শকের জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের চৈতলামারী একটি মিনিবার ফুটবল খেলার আয়োজন করেছেন আলামিন, তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হলো আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন আমাদের এই মিনিবার টুর্নামেন্ট ফুটবল খেলাটি। আর যার কথা না বললেই চলে না, চৈতলামারী মনির উদ্দিন স্টেডিয়ামের মাঠে খেলাধুলা করবেন বা খেলাধুলা করি মনির উদ্দিন সাহেবের জায়গায় আমরা অনেক দিন পর পর একটি করে টুর্নামেন্ট ছাড়ি। সে অনেক ভালো লোক, তার জন্য সবাই দোয়া করবেন।
হাফ অ্যান আওয়ারের পরে আবার খেলাটা শুরু হয়ে গেছেন। তো খেলা হাফ অ্যান আওয়ারের টাইমটা দেখাতে পারি নাই সবাইকে, এটার জন্য সরি। তো খেলাটা আবার শুরু হয়ে গেছেন। তো এখন বল কিক করবেন, দেখা যাক কারা বল কিক করে। তো এখন বল কিক করবেন ফুটেল সোনালি। হ্যাঁ, করে ফেলেছেন। বল আছে ফুটেল সোনালির একটি জনের প্লেয়ারের কাছে, কিন্তু এমন জোরে একটা শট করেছেন বলটা আউট হয়ে গেছে। তো আউট থেকে বলটা আবার সাথে সাথে ব্যাক করা হয়েছে। 6-7টা বল এখানে আছেন, একটা চলে গেলে আরেকটা আছে, আরেকটা চলে গেলে আরেকটা আছে, বলের কোনো অভাব নেই। তো এখন আবার শট করবেন ফুটেল সোনালির গোলকিপার। সে বলটি ভালোভাবে জায়গায় সেট করে নিয়েছেন যাতে তার শট বা পাস দিতে সুবিধা হয়। বলটা রাখলেন মাটিতে, দেখা যাক কি হয়। তো অনেক দর্শক হয়েছে আজকের খেলায়। উপর থেকে কেমন বোঝা যায় জানি না, কিন্তু নিচে দেখলে অনেক বুঝতেন যে এখানে অনেক দর্শকের আগমন হয়েছে। তো বলটা শট করলেন, তো বলটা দেখা যাক কোথায় যায়। তো চৈতলামারী একজনের প্লেয়ারের কাছে বলটা চলে গেছেন, তার পায়ে আছেন, সে রিসিভ করেছেন। তো সে তার আরেকজন প্লেয়ারের কাছে দিয়েছেন, দেখা যাক সে কি করে, সে কি পারবে গোল দিতে। তো বলটা নিয়ে যাচ্ছেন, তো দিলেন পাস, যাচ্ছে যাচ্ছে, ও নয়, ফুটেল সোনালি প্লেয়ারে বলটা দৌড়েও আউট করে ফেলেছেন। দেখা যাক, যাচ্ছেন আউট। তো এখন তার পায়ে বলটা শট লাগেনি, তার জন্য সে ফুটেল সোনালি আউটটা মারার সুযোগ পেয়েছেন। তো দেখা যাক সে তার আউটটা মেরে কি করে, না হয়তো লেগে গিয়েছিল। এখন শট করবেন চৈতলামারির প্লেয়ার কে, হয়তো সাগর। তো দেখা যাক, বলটা শট করেছেন, তো সবাই দৌড়ছে, বল পেয়ে গেলেন ফুটেল সোনালি। তারা আক্রমণের চেষ্টা চৈতলামারির এদিকে, দেখা যাক কি করে। মারলেন কিন্তু আউট হয়ে গেছেন। তো দেখি আবার শট করার জন্য তিনি রেডি হচ্ছেন। চৈতলামারির আউটটা মারার সুযোগ পেয়েছেন, দেখা যাক কি হয়। সে গিয়েছেন বলটা মারার জন্য, বলটা মারলেন। মারার শেষে তাদেরকে একটা প্লেয়ারের কাছে বলটা চলে এসেছেন। তো এখানে অনেক প্লেয়ার থাকা সময়ে বোঝা যাচ্ছে না কে কার, বা তাদের জার্সির নামটাও বাসা যাচ্ছে না, নাহলে বলে দিতাম, খেলাটা আরও সুবিধা হতো। তো বলটা মারা হয়েছে, দেখা যাক কার পায়ে যায়। বলটা মারলেন ফুটেল সোনালি, একবারে গোল পোস্টের বাইরে একবারে ছাদে গিয়ে লাগিয়েছেন বলটা। তো ভিডিওর টু পার্ট দেখার জন্য সবাইকে আমন্ত্রিত। তো দেখা যাক টু পার্টে কি হয়। এখানে হাফ অ্যান আওয়ারে শেষে একটু মানে 5 মিনিটের মতো আছেন, কিন্তু আরও একটু আছে, তো সেটাও আপনাদেরকে খুব তাড়াতাড়ি দেখানোর জন্য আমরা আবার ফিরে আসব। চোখ রাখবেন Ujjol Power ইউটিউব চ্যানেলে। সবাইকে গুড বাই।